বিএনপি নেতার সহযোগিতায় আওয়ামিলীগ নেতাকে স্কুল কমিটির সভাপতি করার পায়তারা। কুমিল্লার দেবিদ্বার উপজেলার বড় শালঘর ইউএমএ উচ্চ বিদ্যালয়ের গভর্নিং বডি কমিটিতে আওয়ামিলীগ নেতাকে সভাপতি করার চেষ্টার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। ইউনিয়ন আওয়ামিলীগ সভাপতি আব্দুল আওয়ালের ভাই ও আওয়ামিলীগ নেতা মাসুদুর রহমানকে সভাপতি করার চেষ্টা করার অভিযোগ উঠেছে বেলজিয়াম বিএনপির সভাপতি সাইদুর রহমান লিটনের বিরুদ্ধে। মাসুদুর রহমান বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর আক্রমণ ও নানা রকম হুমকি দিতেন। বিএনপি ও জামায়াতকে কোণঠাসা করে রাখতেন। দলের প্রভাবে বিভিন্ন স্কুল, মাদ্রাসা নিয়োগেও দুর্নীতির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জাতীয় নির্বাচন থেকে শুরু করে ইউপি সদস্য ও চেয়ারম্যান সকল ধরনের নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রচারণা ও জনসংযোগ কার্যক্রম পরিচালনা করতেন। মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে বিএনপি ও জামায়াত নেতাদের অত্যাচার করে আসছেন। অভিযোগ এসেছে, মাসুদুর রহমান তার ভাইয়ের প্রভাবে সৈয়দপুর কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ নিয়োগে ইসমাইল নামক দুর্নীতিবাজ শিক্ষককে বসাতে চেয়েছিলেন, কিন্তু তৎকালীন অধ্যক্ষ সৎ সাহসের সাথে তা প্রত্যাখ্যান করেন। অভিযোগে আরও বলা হয়েছে, ফেসিস্ট আওয়ামিলীগ শাসনামলে মাসুদুর রহমান দলের প্রভাব খাটিয়ে নানা অপরাধ ও দুর্নীতিমূলক কর্মকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিলেন। তিনি দলের শক্তিতে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছেন। তিনি সৈয়দপুর কামিল মাদ্রাসারও সভাপতি ছিলেন। এ বিষয়ে জানতে চাইলে কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার রিজভিউল আহসান মুন্সি বলেন, দেশের এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের কাউকে সভাপতি করা হলে সেটি হবে খুবই দুঃখজনক, এর প্রতিবাদ হওয়া উচিত।
লীগের নেতা মাসুদুর রহমানকে সভাপতি করা হচ্ছে এমন একটা অভিযোগ আর কি।
এটা তো আমার জানা নেই। আমাদের আমরা কমিটির তালিকা প্রধান শিক্ষকের কাছ থেকে একটা তালিকা পেয়েছি, তালিকাটা ডিসি স্যারের কাছে, ডিসি অফিসে পাঠানো হয়েছে।
জি। ইউএমএ উচ্চ বিদ্যালয়ের গভর্নিং বডির সভাপতি নাকি আহ, একজন আওয়ামিলীগ নেতাকে আপনি বানাতে চাচ্ছেন এমন একটা অভিযোগ আর কি আপনার বক্তব্য নিতেছে।
না না, এটা না না না, এটা সঠিক না। কারণ মনে করেন এখন তো মনে করেন, না না, এখানে যেটা হচ্ছে যে- যেটা হচ্ছে একটা অপ- অপপ্রচার, বুঝছেন, একটা অপপ্রচার।
আচ্ছা, মাসুদ নামে। জি জি ভাইয়া।
উনি মানে ব্র্যাক ইউনিভার্সিটির মনে করেন আহ, আমি মনে করি আহ ভালো একটা পোস্টে আছেন। আহ ঢাকা ইউনিভার্সিটি থেকে উনি আহ, পড়াশোনা করেছেন। তো উনি মূলত কোনো দল করেন না। এখন হয়তোবা তার পরিবারের কেউ হয়তো বা মনে করেন আহ মনে করেন আহ, যেটা হচ্ছে যে আপনারা জানেন যে আহ, আমাদের যে উম, না- মানে এটা মনে করেন আমাদের এলাকাতে যেটা হয় আর কি, এটা হচ্ছে গোষ্ঠীভিত্তিক রাজনীতি হয়, এটা দল ভিত্তিক রাজনীতি হয় না।
আওয়ামী লীগের সভাপতি, এটা ইউনিয়নের সভাপতি।
যেমন এই ভদ্রলোকই একসময় যুব দলের সভাপতি ছিলেন, এ- এই ভদ্রলোকই এক সময় যুবদলের সভাপতি ছিলেন।
আচ্ছা। জি। ও।
তারপরে মনে করেন সময়ের পরিবর্তনের সাথে মনে করেন সরকার পরিবর্তিত হয়েছে।
ও আচ্ছা।
তো যে কোনো কারণেই হোক মনে করেন আপনার সরকারের পরিবর্তন হওয়ার কারণে যুবদলের যে ছিল তাকে বাধ্য করা হয়েছে মানে সরকার হয়ে কাজ করার জন্য।
হুম।
তো এখন মনে করেন আবার যদি কোনো সময় যদি সরকার পরিবর্তিত হয় আবার সে পূর্ব জায়গায় ফিরে আসবে, ঠিক না?
ও।
তো মানে ওই ওই সমস্ত মনে করেন ইউনিয়ন গুলোতে এখানে মনে করেন যে আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টি বা জামাত ইসলামী এই বিষয়গুলো মানে প্রাধান্য পায় না, প্রাধান্য পায় এলাকার যে বংশ পরম্পরায় যে রাজনীতিগুলো, সেই রাজনীতিগুলো এখানে প্রাধান্য পায় আর কি।
ও।
মনে করেন গোষ্ঠীভিত্তিক রাজনীতি, মনে করেন এখন মানে আমাদের বড়শালঘর ইউনিয়ন দুইটা ভাগে বিভক্ত, এই এটা বিএনপি আওয়ামী লীগ এইভাবে বিভক্ত না, বিভক্ত অর্থ যে গোষ্ঠীগত বিভক্ত, ঠিক আছে?
ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
তো এটা এটা আপনি আপনি যদি খোঁজ নিয়ে দেখবেন যে আমাদের এলাকার যারা রাজনীতিটা সেটা আওয়ামী লীগ বিএনপি কেন্দ্রিক না।
হুম।
মনে করেন যারা এখন মনে করেন আওয়ামী লীগ করতেছে, কালকে এরা বিএনপি করে, আবার সরকার যখন পরিবর্তিত হয় সাপোজ মনে করেন এনসিপি আসবে, তখন তারা আবার এনসিপি তে করবে, আবার যদি মনে করেন জামাত ইসলামী আসে আবার এরা জামাত ইসলামী করবে।
বুঝছি, হ্যাঁ।
তো কারণ ওই এলাকায় যারা আছেন প্রভাবশালী প্রভাবশালী দল, তাদের স্বার্থে এই প্রভাবশালী ব্যক্তিদেরকে তাদের কাজে নিয়োজিত করে আর কি, ঠিক না?
<chuckles> হুম।